ঢাকার বিভিন্ন জায়গা থেকে সাংবাদিক বেশে ছিন্নমূল পথশিশুদের সামান্য কিছু অর্থের বিনিময়ে নিজের বাসায় ডেকে আনা হতো। এরপর তাদের পর্নোগ্রাফির ভিডিও বানাতো আসামি টিআইএম ফখরুজ্জামান ওরফে টিপু কিবরিয়া। আসামি টিপু কিবরিয়া নিজের বাসা ছাড়াও বিভিন্ন পার্কের নির্জন ঝোপে পথশিশুদের অশ্লীল ছবি ও ভিডিও ধারণ করে আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটে বিক্রি করত। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির সিটিটিসি বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান এসব তথ্য তুলে ধরেন।
অনেকদিন পরে একটা নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
গ্রেফতারকৃত আসামিদের থেকে প্রাথমিকভাবে প্রায় ২,৫০০ শিশু পর্নোগ্রাফির ছবি এবং ১,০০০ ভিডিও কন্টেন্টের সন্ধান পাওয়া গেছে বলেও জানান তিনি।
তার মোবাইল, ডেস্কটপ, অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সহ ক্লাউডের স্টোরেজ থেকে আমরা প্রায় 25,000-এর মতো ছবি পেয়েছি, 25,000। মানে এটা কালকে থেকে পর্যন্ত আমরা যতটুকু ফরেন্সিক করতে পেরেছি, হয়তো পুরোপুরি করতে পারলে এই সংখ্যা আরও অনেক অনেক বেড়ে যাবে। এবং 1000 ভিডিও কন্টেন্ট,
এছাড়া আসামিরা মেগা এবং টোটানোটা নামের এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে ক্রেতাদের সঙ্গে যোগাযোগ করত এবং তাদেরকে ধারণকৃত ভিডিও পাঠাতো বলেও জানায় মোহাম্মদ আসাদুজ্জামান।
মানে একদম নতুন এবং আনইউজ, যেগুলা সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনীও জানে না। মেগা এবং টোটেনাটো নামক দুইটি এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে তার এই আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সেই কন্টেন্টগুলো পাঠায়।
আসামিদের সঙ্গে জড়িত আরও দুইজনের সন্ধান পাওয়া গেছে এবং তাদের গ্রেফতারে কাজ করছে পুলিশ।
বের হয়ে এসে এই ভিন্ন পেশায় সে নিজেকে নিয়োজিত করতে না পারে এবং আমাদের ধারণা সে একজন বিকৃতমনা এবং পারভার্টেড অপরাধী।
Sabbir Hossain Sayan, Bijoy TV, Dhaka.